মেঘ বিস্ফোরণে দক্ষিণ এশিয়ায় ভয়াবহ বন্যা, পাকিস্তান ও ভারতের বহু এলাকা বিপর্যস্ত। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ঝোড়ো সংবাদে। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে আবারও শুরু হয়েছে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়। আকস্মিক মেঘ বিস্ফোরণ বা ক্লাউড ব্লাস্ট থেকে সৃষ্ট বন্যা ও ভূমিধসে পাকিস্তান ও ভারতের বহু অঞ্চল তলিয়ে গেছে। পাহাড়ি উপত্যকায় হঠাৎ অল্প সময়ে প্রবল বর্ষণ নেমে আসায় নদী নালা উপচে পড়ছে, ভেসে যাচ্ছে ঘরবাড়ি, সেতু ও রাস্তা। কয়েকশো মানুষের মৃত্যু ইতোমধ্যেই নিশ্চিত হওয়ার পাশাপাশি নিখোঁজ রয়েছে আরও বহু মানুষ। এই বিপর্যয় জলবায়ু পরিবর্তনের এক ভয়াবহ সতর্কতা হিসেবে দেখা দিচ্ছে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে বুনের জেলাতে এক ঘন্টায় একশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। মুহূর্তের মধ্যে পাহাড়ি ঝর্ণাগুলো রূপ নেয় প্রলয়ঙ্কারী স্রোতে। অন্তত দুশো থেকে তিনশো জনের মৃত্যু হয়েছে বলে স্থানীয় প্রশাসন নিশ্চিত করেছে। অনেক গ্রাম সম্পূর্ণভাবে মাটির সাথে মিশে গেছে। ভারতের জম্মু কাশ্মীরে কিস্তোয়ার জেলার চৌষট্টি গ্রামে আকস্মিক মেঘ বিস্ফোরণ থেকে সৃষ্ট ফ্ল্যাশ ফ্লাডে সাতষট্টি জন নিহত ও শতাধিক মানুষ আহত, নিখোঁজের সংখ্যা প্রায় দুশো। উত্তর ভারতে উত্তরাখণ্ডের ধারালি ও উত্তরকাশী অঞ্চলেও একই ধরনের মেঘ বিস্ফোরণে প্রাণ হারিয়েছেন বহু মানুষ। বহু পর্যটক আটকা পড়েছে পাহাড়ি রাস্তায়। পাকিস্তানে আরও শোকাবহ ঘটনা ঘটে যখন একটি বিয়েবাড়ির অনুষ্ঠানে অংশ নেওয়া পুরো পরিবারই প্রায় প্লাবনে ভেসে যায়। চব্বিশটি লাশ একসঙ্গে দাফন করতে হয়। আবহাওয়াবিদদের মতে মেঘ বিস্ফোরণ বা ক্লাউড ব্লাস্ট হলো একটি সীমিত এলাকায় অতি অল্প সময়ে প্রচণ্ড বৃষ্টিপাত, এক ঘন্টায় একশো মিলিমিটারেরও বেশি। পাহাড়ি অঞ্চল ও উপত্যকায় উষ্ণ আর্দ্র বাতাস দ্রুত উপরে উঠে ঠান্ডা হয়ে গেলে মেঘের মধ্যে অতিরিক্ত পানি জমা হয়। এই পানি হঠাৎ একসাথে নেমে আসে এবং ঘটে মেঘ বিস্ফোরণ। জলবায়ু পরিবর্তনের কারণে বাতাসে আর্দ্রতার পরিমাণ বেড়ে যাচ্ছে, ফলে এমন বিপর্যয়ের ঝুঁকি বাড়ছে প্রতি বছরই। বিশেষ করে হিমালয়ের পাদদেশ, কাশ্মীর, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এবং পাকিস্তানের উত্তরাঞ্চল সবচেয়ে ঝুঁকিপূর্ণ অঞ্চল হিসেবে চিহ্নিত। হঠাৎ প্লাবনে গ্রাম ডুবে যাচ্ছে, রাস্তা ও সেতু ভেসে যাচ্ছে, ফলে দুর্গম এলাকায় পৌঁছানো কঠিন হয়ে পড়ছে উদ্ধারকর্মীদের জন্য। হাজার হাজার মানুষ গৃহহীন, খাদ্য ও বিশুদ্ধ পানির সংকট দেখা দিয়েছে। বিশেষজ্ঞদের মতে হিমালয় অঞ্চলে অব্যাহত নগরায়ন, বন ধ্বংস এবং অপরিকল্পিত সড়ক নির্মাণ পরিস্থিতি আরও ভয়াবহ করে তুলছে।
দক্ষিণ এশিয়ার এই ভয়াবহ মেঘ বিস্ফোরণ আমাদের আবার মনে করিয়ে দিল, জলবায়ু পরিবর্তনের অভিঘাত এখন আর ভবিষ্যতের বিষয় নয়, এটি বর্তমান বাস্তবতা। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, যদি দ্রুত জলবায়ু সহনশীল অবকাঠামো ও টেকসই নীতিমালা গ্রহণ না করা হয়, তবে প্রতি বছরই এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ আরও ঘন ঘন ও ভয়াবহ আকারে ফিরে আসবে। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।